وأموالهم بأن لهم الجنة। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই অবশ্যই মুমিনদের কাছ থেকে আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি তাদের জীবন এবং তাদের সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিয়েছি। কোন সুবহানাল্লাহ। দুইটা জিনিস আল্লাহ ক্রয় করে নিয়েছেন, বলেন কয়টা জিনিস? এক নাম্বার হলো জীবন, দুই নাম্বার হলো সম্পদ। দুইটা জিনিস আল্লাহ যে ক্রয় করলেন, এই দুইটা জিনিস দান করছেন যিনি, তিনি কে? জীবন দিয়েছেন কে? সম্পদ দিয়েছেন কে? এখন আল্লাহ এই দুইটা জিনিস নিজে দিয়েছেন, আবার নিজেই ক্রয় করতেছে। সুবহান। আমাদেরকে আল্লাহ জীবন দিলেন, এই জীবনকে নিজের খেয়াল খুশি মতো আমরা খরচ করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। হাশরের ময়দানে আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? এই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো, বান্দা, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হায়াত দিলাম, তোমার হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছ? সুবহানাল্লাহ। হায়াত দিলেন আল্লাহ, এই হায়াতটা আপনি আমি চাইলে আপনার আমার খেয়াল খুশি মতো খরচ করতে পারবো না। জীবনটাকেও আপনার আমার খেয়াল খুশি মতো ব্যয় করতে, আল্লাহর দেখানো রাস্তায় আল্লাহ রব্বুল আলামিন যেই পথে জীবন দিতে বলেছেন, ওই পথেই যারা জীবন দেয় তারা হলো শহীদ। সুবহানাল্লাহ। আল্লাহর দেখানো রাস্তায়, আল্লাহর দেখানো পথে যারা জীবন দেয় তারা কি? শহীদ। এখন শহীদ তো আমরা বর্তমানে বাংলাদেশের মানুষ হিন্দু মরলেও শহীদ বানায় দিই, কথা ঠিক না? শহীদ হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো ইমানদার হওয়া লাগবে। এক নাম্বার শর্ত কি? ইমানদার হওয়া লাগবে। আল্লাহর প্রতি ইমান ছাড়া কোনো ব্যক্তি শহীদ হতে পারে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি আমার রাস্তায় জীবন দেয় তার কোনো হিসাব নেওয়া হবে না, আমি আল্লাহ পাক শহীদদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এখন জান্নাতে যে আল্লাহ শহীদদেরকে দিবেন, জান্নাতে যাওয়ার জন্য ঈমান প্রয়োজন আছে কিনা? ঈমান ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? 1 নাম্বার দৌলত হলো ঈমান। একজন বান্দা যত নেক কাজ করুক না কেন, ঈমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এখন প্রশ্ন হতে পারে যে হিন্দু যারা, খ্রিস্টান যারা, বৌদ্ধ যারা, বিধর্মী যারা, আল্লাহর প্রতি যারা ঈমান আনেনি বা রসুলের প্রতি যারা ঈমান আনেনি, এই ব্যক্তিরা যদি ভালো কাজ করে, এদের ফলাফল কি হবে? হিন্দুদের মধ্যে কি ভালো লোক নাই? কথা বলেন না কেন, আছে না নাই? খ্রিস্টানদের মধ্যে নাই? আছে। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, তারা যদি কোনো ভালো কাজ করে, এই ভালো কাজের উজরাত, প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদেরকে দান করে দেয়। কথা বুঝাইতে পারছি? পরকালে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নির্ধারণ করেননি, যার কারণে তাদের নেক কাজ, ভালো কাজের প্রতিদান আল্লাহ পাক দুনিয়াতেই তাদেরকে দান করে দেয়। সুবহান। আল্লাহ তাআলা তো জালিম না। আল্লাহ কি জালিম নাকি? আল্লাহ ন্যায় বিচার করে। বলেন, আল্লাহ কি বিচার করে? আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা বুরুজ, আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নিশ্চয়ই আমি আল্লাহ কিয়ামতের দিন তোমাদের জন্য কঠিন আযাব নির্ধারণ করেছি। এখন এই আযাব কি সকলের জন্য? যারা অন্যায়কারী, যারা অপরাধকারী, তাদের জন্য আল্লাহ আযাব রেখেছে। কোরআনে কারিমে এমন কোন আয়াত নাই, এমন কোন আয়াত নাই যে আয়াত আল্লাহ শুধু জান্নাতের কথা বলেছেন, জাহান্নামের কথা বলেন নাই। আবার এমন কোন আয়াত নাই যেখানে জাহান্নামের কথা বলেছেন, জান্নাতের কথা বলেন নাই। যেখানে আল্লাহ পাক কথা বলেছেন, যেখানে আল্লাহ পাক জান্নাতের কথা বলেছেন, একটু পরেই আল্লাহ পাক জাহান্নামের কথাও বলেছেন। পাশাপাশি দুনিয়াতে আল্লাহ পাক কাউকে প্রেশার করে নাই, মানতেই হবে, কোরআন মানতেই হবে, নামাজ পড়তেই হবে, এমনটা আল্লাহ চাপাইয়া দেন নাই। আল্লাহ বিধান দিয়েছেন, নামাজ পড়া লাগবে বোঝানোর জন্য।
লক্ষাধিক নবী রসুল আল্লাহ প্রেরণ করেছেন, পীর মাশায়েখ প্রেরণ করেছেন, আলেম ওলামা প্রেরণ করেছেন। সবাই মানুষকে জান্নাতের কথা বুঝায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো একদিনের জন্য বেনমাজির খাবারটা বন্ধ করে দেয় নাই, ঠিক কিনা? সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খায় না, কোনোদিন মেহমান ছাড়া খাবার খায় না। একদিন খাবার নিয়ে বসে আছে, কোনো মেহমান আসতেছে না, তিনি নিজেও খাচ্ছেন না। হঠাৎ রাস্তা দিয়ে এক লোক হেঁটে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, ডেকে আনলেন, "ভাই, আপনি আমার বাড়িতে মেহমান হন, আমি তো মেহমান ছাড়া খাবার খাই না।" পথিক লোকটাকে তিনি ডেকে আনলেন বাড়িতে। নবী মানুষ, লোকটার সামনে খাবার দিলেন, নিজেও খেতে বসলেন। ওই পথিক লোকটা খাবার পাওয়া মাত্র খাওয়া শুরু করে দিলেন, কিন্তু খাবারের শুরুতে যে বিসমিল্লাহ পড়া লাগে, ওই লোকটা তা পড়ল না, বিসমিল্লাহ পড়ে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ওই লোকটার হাত থেকে ধরলেন, চেপে ধরলেন, খাবারের প্লেটটা সরাইয়া লোকটাকে উঠিয়ে দিলেন, লোকটা ফিরে গেল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, "ও ইব্রাহিম, তুমি কেন ওই মেহমানটাকে ফিরিয়ে দিলা? কেন ফিরিয়ে দিয়েছ?" আল্লাহর নবী বললেন, রব্বুল আলামিন, একজন মুসলমান কখনো আল্লাহর নাম ছাড়া তো খায় না। কারণ মুসলমান ব্যক্তি, ইমানদার ব্যক্তি সব কাজের শুরুতে কার নাম নেয় বলেন? কার নাম নেয়? ব্যক্তি তো আল্লাহর নাম নেয় নাই, আল্লাহর নাম সে মুখ দিয়ে নেয় নাই, এই জন্য আমি তাকে ফিরিয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, "রে ইব্রাহিম, এই লোকটা যে আমার নাম নেয় নাই তা আমিও জানি, কিন্তু কোনো দিন তো আমি আল্লাহ রব্বুল আলামিন তার খাবার বন্ধ করি নাই। আমি তো তার খাবার বন্ধ করি নাই।" যারা নামাজ পড়ে না, মসজিদে আজান হলো, আজানের পরেও মসজিদে আসলো না, আল্লাহ পাক চাইলে ওই লোকগুলার সাথে সাথেই শাস্তি দিতে পারতেন, পারতেন কি না? কথা বলেন, পারতেন কি না? মসজিদে আজান হলো, আজানে আসলো না, ঘরের মধ্যে শুয়ে আছে। মসজিদে আজান হওয়ার পরেও বিছানা ছাড়তে পারল না।
মুয়াজ্জিনের আজান যার ঘুমটাও ভাঙ্গাতে পারল না, ওই লোকটাকে আল্লাহ পাক চাইলে ঘুমের মধ্যেও তার জবানটা নিয়ে নিতে পারতেন, ঠিক কি না? কারণ আল্লাহর সাথে বাহাদুরি চলে না, আল্লাহর সাথে কোনো গাদ্দারি চলে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সাথে সাথে শাস্তি দেন নাই। সাথে সাথে যদি শাস্তি দিত, আল্লাহর বান্দারা সাথে সাথেই তো আল্লাহর পথে না যাওয়ার কারণে পাকড়াওতে ধ্বংস হয়ে যেত।